আগামী নির্বাচনেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট, জনতাকে জরুরি ভিত্তিতে জেগে উঠতে হবে, আন্তর্জাতিক প্রজেক্ট ষড়যন্ত্র ঠেকিয়ে দিতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে এনসিপি অংশ নিবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম এবার সরাসরি আঙুল তুলেছেন বিএনপির দিকে।
ওয়াকারুজ্জামান কিন্তু সোহরাওয়ার্দীর উপর সেই নিষেধাজ্ঞা এখনো তোলেনি। তার মানে হাসিনার আদেশে নির্দেশে ওয়াকারুজ্জামান সরকার চালাচ্ছে, ইনভিজিবল গভর্নমেন্ট চালাচ্ছে, আর নোবেল লরিয়েট ডক্টর ইউনূস আঙ্গুল চুষছেন।
সংবিধান পরিবর্তন যদি করে ফেলাও হয়, নতুন সংবিধান লেখা হয়, শেখ হাসিনা ফিরে আসলে কারো মুক্তি নাই, যেন ফরহাদ মজহারেরও নাই, আমার নাই, বহুজনের নাই, আর আমাদের যারা মূল নেতৃত্বের সামনে ছিলেন, মাঠে ছিলেন, তাদের তো কথাই নাই।
বিগত 11 মাসে পুলিশ যখন মবের সামনে কোণঠাসা, প্যাসিভ বা রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছে, তখন বাংলাদেশের সমাজে কেমন ভয়াবহতা দেখা দিয়েছে তা দিনের আলোর মতো স্পষ্ট এবং আপনার আমার সবার সে অভিজ্ঞতা আছে।
যে কোনো অবস্থায় হোক জুলাই সনদ পাশ করতে হবে, যে কোনো অবস্থায় হোক সংস্কারগুলো সমাধান করতে হবে। এটা যদি ইউনূস স্যার না করে তাহলে ইউনূস স্যারের বিরুদ্ধে আমরা আবার মানব।
জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের বর্তমান যে সংবিধান, সেই সংবিধান স্থগিত করে দেওয়া হবে। নতুনভাবে সরকার গঠিত হবে এবং সেই সরকারে বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি তাকে সরিয়ে দেওয়া হবে, নতুন আরেকজন রাষ্ট্রপতি হবেন।
চরমোনাইর পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে হঠাৎ করে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী মাঠে নেমেছে। মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে বন্ধ করে দেয়া, স্তব্ধ করে দেয়া।
গুমের ঘটনায় সেনাবাহিনীর কোনো সদস্যদের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সেনা সদর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সেখানে তাদেরকে শিক্ষিত, মেধাবী, মার্জিত ভাষা, বর্ণ তাদেরকে শিক্ষা দিয়ে তারপরে আপনি তাদেরকে যুবদলের নেতৃত্বে দেন, তারপরে তাদেরকে কেন্দ্রীয় মূল দলের নেতৃত্বে কেন্দ্রে নিয়ে আসবেন। এভাবেই তো নেতা তৈরি হবে বলে আমি মনে করি। ভাই, ওই রাজনীতির দিন শেষ। 10টা খুন্ডা আর 20টা গুন্ডা নিয়ে যে রাজনীতি করা, সেই রাজনীতির দিন তো কবর রচনা করেছে 5ই অগস্ট শেখ হাসিনা, কারণ এটার অতিরঞ্জিত হয়েছে শেখ হাসিনার সময়ে এসে। তাই সেই পুরাতন মাফিয়া সিস্টেম, মাফিয়া তন্ত্রে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে গ্রহণ করবে না। রিজভী ভাই, এই পুরাতন কথাগুলো আপনি ভুলে যান। নতুন বাংলাদেশের নতুন তরুণদেরকে, এই জেনজিকে আপনাদের ভাষা বর্ণ বোঝানোর চেষ্টা করেন, কারণ তারা আপনাদের ভাষা বুঝতেছে না। যেমন অন্য কোনো জগৎ, অন্য কোনো গ্রহ থেকে একটি জাতি বা প্রাণী যদি আমাদের দেশে আসে, সে যেরকম আমাদের ওয়েদারের সাথে খাপ খাবে না, সে যেরকম আমাদের সাথে কথা বলতে পারবে না, তার ভাষা আমরা বুঝবো না, আমাদের ভাষা তারা বুঝবে না। রিজভী ভাই, আজকের জিএনজি, আজকে যাদের বয়স 16, 18, 20, 22, এদের ভাষা কিন্তু আপনারা বুঝেন নাই, কারণ এরা 5ই আগস্ট জীবন দিয়েছে হাসি মুখে, একজনে জীবন দিয়েছে, আরেকজন দৌড় দিয়ে পালায় নাই। রিজভী ভাই, আমরা কিন্তু বহু দেখেছি, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সব রাজনৈতিক দলের কার্যক্রমই দেখেছি। কারা দৌড় দেয় আর কারা দৌড় দেয় না, সেটা আমি পিছনের কথা আবার তুলে আপনাকে কষ্ট দিতে চাই না বা বিএনপির সমর্থিত ভাই বোনদেরকে কষ্ট দিতে চাই না। কিন্তু আমি জিএনজি আজকের নতুন তরুণ তরুণীদের যে মনের ভাষা আছে, সেই ভাষাটা যতদিন রিজভী ভাই আপনি রিড করতে না পারবেন, আপনার হৃদয় থেকে যতদিন ওই তাদের ভাষাটা পড়তে না পারবেন, ততদিন আপনি কিন্তু হুচুট খাবেন, হুচুট খাবেন, হুচুট খাবেন। অলরেডি আপনারা কিন্তু 11 মাসে প্রচুর হুচুট খেয়েছেন। রিজভী ভাই এখানে বলেছেন, একটা লোক দীর্ঘদিন যাবৎ কাজ করছে, মানুষের সাথে তার যোগাযোগ হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, এসব কাজ করতে গিয়ে ধীরে ধীরে নেতা হয়। যখন আনুপাতিক ভোটের বিষয়টি আসবে তখন তো মানুষ দলকে ভোট দেবে, তারপরে দল বেছে বেছে লোকদেরকে এমপি ঘোষণা করবে, তাহলে তো আর বেশি স্বৈরতন্ত্র দিকে ঠেলে দিবে, মানে সেই স্বৈরতন্ত্রের দিকে আরো বেশি ঠেলে দিবে। লোকটা এলাকায় কাজ করেছে, মানুষের সাথে কাজ করেছে, মানুষের সাথে ভালো বিহাই বের করেছে। রিজভী ভাই, এটা একেবারেই একটা সহজ জিনিসকে আপনি কঠিন করে দেখছেন। এই পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে কি হবে তা তুলে ধরেন রুহুল কবির রিজভী। উনি আজকে খুলনাতে একটা অনুষ্ঠানে এই কথাগুলা তুলে ধরেছেন। তো আমি এখানে রিজভী ভাইকে সমাধান করছি। রিজভী ভাই, এই পিআর পদ্ধতিতে ভোট হবে আপনার দল, আমি ধরে নিলাম 160টা আসন আপনারা পেলেন, মানে পার্সেন্টেজের দিক থেকে আপনারা বেশি পাওয়ার কারণে আপনারা যদি 60% পার্সেন্টেজ পান তাহলে 180টা সিট আপনারা পাবেন, এবং এটা আমি বিশ্বাস করি বিএনপি পাবে এবং বিএনপি পেতে পারে। তো রিজভী ভাই, আপনারা যদি 60% ভোট পান আর যদি 180টা এমপি পান, তাহলে এমপি পাওয়ার জন্য 180টা আপনারা পেয়ে যান। রিজভী ভাই, আপনি দেখবেন যে আপনার কোন আসনে কত পার্সেন্ট ভোট আপনি পেয়েছিলেন, 60% ভোট কোন কোন আসনে পেয়েছেন, কোন কোন আসনে 40 পেয়েছেন, 30 পেয়েছেন, 20 পেয়েছেন। যেই আসনগুলাতে কম পেয়েছেন ওই আসনে আজকে যারা ক্যান্ডিডেট হিসাবে আছে তাদেরকে আপনি এমপি না বানিয়ে যেই আসনগুলাতে, যেই জেলাগুলাতে আপনার একটা এক্সাম্পল, বৃহত্তম কুমিল্লায় আপনি 60% ভোট পেলেন, আপনি মনে করলেন যে আমি কুমিল্লাতে 10টা এমপি দেব, তখন আপনি আপনার কুমিল্লার বর্তমানে যদি 30 জন প্রার্থী থাকে সেখান থেকে আপনি বিচার করবেন কার আসনে কিরকম ভোট এসেছে, কার নেতৃত্ব কিরকম, কার যোগ্যতা কিরকম, তাদের কাছ থেকে আপনি 10টা ক্রিমকে নিয়ে আসবেন সংসদের জন্য, আইনের জন্য, যারা শিক্ষায় মেধায় সব দিকে আগানো তাদেরকে। আর যে 20 জন বাকি আছে তাদের জন্য আছে পৌরসভা নির্বাচন, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, ইউনিয়নের সদস্য, অনেক কিছু রয়ে গিয়েছে। তাই রিজভী ভাই সেগুলাকে তাদের যোগ্যতা অনুপাতে জায়গায় জায়গায় আবার তাদেরকে আপনারা সুযোগ করে দিতে পারবেন। তাই নেতা তৈরির বেলায় শর্ট হবে, কারণ নেতা যারা লোকাল লেভেলে তৈরি হবে তারা লোকাল লেভেলেই কাজ করলে লোকাল মানুষরা, জনগণরা তাদেরকে অনেক বেশি মূল্যায়ন বা ভালোবাসা তাদের তৈরি হবে।
ইউরোপীয় ইউনিয়ন থেকে এবার নতুন করে চাপ দেওয়া হয়েছে। সম্প্রতি বিদেশের মাটিতে একটি বৈঠক থেকে এরকম একটা চাপ দেওয়া হয়েছে, যে বৈঠকে ভার্চুয়ালি বাংলাদেশ থেকে বিএনপির একাধিক নেতাও অংশগ্রহণ করেছিলেন। কি বলছে গণমাধ্যম? দৈনিক কালবেলা এই খবরটি নিশ্চিত করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। বাংলাদেশ দ্রুত গণতন্ত্রে প্রত্যাবর্তন করবে আশা চার্লস হোয়াইটলির। সেখানেই বলা হচ্ছে বাংলাদেশের সব চ্যালেঞ্জ অতিক্রম করে শিগগিরই গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছেন European External Action Service EEAS দক্ষিণ এশিয়া ডিভিশনের হেড এবং বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের সাবেক রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি এই মতামতটা দিয়েছেন যে বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে হবে, এর কোনো বিকল্প নেই। সেখানেই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে গতকালকে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এমন আশাবাদ ব্যক্ত করেছেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন EEAS এর সাউথ এশিয়া ডেস্কের দুই কর্মকর্তা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান ভার্চুয়ালি সেখানে যুক্ত হয়েছিলেন, আরও অনেকেই যুক্ত হয়েছিলেন। সেখান থেকেই এই আহ্বানটা জানানো হয়েছে যে বাংলাদেশের জনগণের প্রতি তাদের আস্থা রয়েছে এবং বাংলাদেশে যে সরকার ব্যবস্থা চলছে সেখান থেকে দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ফিরবে, এই প্রত্যাশা তারা করছেন। তার মানে বাংলাদেশ সরকারের উপরে একটা চাপ যে দ্রুত নির্বাচন করতে হবে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কিন্তু নির্বাচন নিয়ে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়া যাবে নাকি নতুন পদ্ধতিতে চলে যাবে সরকার, সেটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের বর্তমান যে সংবিধান, সেই সংবিধান স্থগিত করে দেওয়া হবে, নতুনভাবে সরকার গঠিত হবে এবং সেই সরকারে বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি তাকে সরিয়ে দেওয়া হবে, নতুন আরেকজন রাষ্ট্রপতি হবেন। সেই ক্ষেত্রে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম যেমন আলোচিত হচ্ছে, তেমনি প্রফেসর ইউনূস নিজেই রাষ্ট্রপতি হয়ে যাচ্ছেন এবং সরকার কাঠামোয় পরিবর্তন হচ্ছে, উপদেষ্টা পরিষদেও ব্যাপক রদবদল হচ্ছে, এই আলোচনাগুলো চলছে। যদি যে থিওরি নিয়ে আলোচনা হচ্ছে, বিএনপি চেয়ারপারসনের রাষ্ট্রপতি হওয়ার যে কথাগুলো চারিদিকে ভাসছে এবং বিকল্প হিসেবে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা, এরকম আলোচনা যে চতুর্দিকে চলছে, এই আলোচনার ব্যাকগ্রাউন্ডটা কোথায় সেটা একটা বড় ব্যাপার। আলোচনার ব্যাকগ্রাউন্ড নিশ্চয়ই রয়েছে, কারণ জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার সংবিধান স্থগিতের দিকে যাচ্ছে, এটা মোটামুটি ধারণা করা যেতেই পারে। সংবিধান স্থগিত করে নতুন পদ্ধতির সরকার ব্যবস্থায় গেলে নির্বাচন যে ডিলে হবে, নির্বাচন প্রক্রিয়া যে অনেক পিছিয়ে যাবে, এটা বলাই যায়। এই আলোচনার মধ্যে সরকার যখন বসবাস করছে, নির্বাচন প্রক্রিয়া ডিলে হওয়া, নতুন সরকার ব্যবস্থা প্রবর্তন করা, সংবিধান স্থগিত করা, এই প্রক্রিয়াগুলোতে যেতে হলে ইউরোপীয় ইউনিয়ন শুধু নয়, আন্তর্জাতিক যে চাপগুলো রয়েছে, দ্রুত নির্বাচন করা, ইনক্লুসিভ নির্বাচন করা, দ্রুত গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়া, এবং সেই চাপের বাস্তবতাও রয়েছে। আন্তর্জাতিক যে সাপোর্ট, আন্তর্জাতিক বিনিয়োগ, ব্যবসায়ী বিনিয়োগ, সেই বিনিয়োগগুলো একেবারে স্থবির হয়ে পড়েছে। গত 10-11 মাসে 75 ভাগেরও বেশি বিনিয়োগ বাংলাদেশে কমে গেছে। সেরকম অবস্থায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া ছাড়া বিকল্প গত্যন্তর আছে কিনা, বিকল্প পথে হাঁটলে দেশের অর্থনীতি পঙ্গু হয়ে পড়বে কিনা, সেইগুলোও একটা বড় কনসার্নের ব্যাপার। আদতে সরকার কোন দিকে হাঁটবে, ইউরোপীয় ইউনিয়ন যতই চাপ দিক সেই চাপ সরকার শুনবে কিনা, সেই চাপে সরকার মাথা নত করবে কিনা, নাকি তারা তাদের কৌশলেই এগোবে, যে কৌশলটা বাংলাদেশের জন্য ঠিক হোক কিংবা ভুল হোক, তাদের কৌশলেই তারা এগোবে, সেরকমটাই কি মনে হচ্ছে? দর্শক, আপনার ভাবনা কি? কোন পথে সরকার এগোচ্ছে? নির্বাচনের পন্থায় এগোচ্ছে, দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ফিরতে চায়, নাকি সংবিধান স্থগিত করে নতুন রাষ্ট্র কাঠামোর মাধ্যমে নতুন সরকার ব্যবস্থা প্রবর্তন করে নির্বাচন ডিলে করা এবং এটা বলা যে যেন তেন নির্বাচন কিংবা যে কেউ ক্ষমতায় আসলে হবে না, বাংলাদেশের আমূল পরিবর্তন হতে হবে, রাজনৈতিক ব্যবস্থারও পরিবর্তন হতে হবে। সুতরাং ওই যে লাউ সেই কদু, যেটা যেভাবে বলা হচ্ছে, বিভিন্নভাবে এনসিপির নেতারা বলার চেষ্টা করছেন যে কোনো একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য শেখ হাসিনা সরকারকে আমরা বিদায় দিইনি, বিএনপির দিকে তীর ছোড়ার চেষ্টা করেন তারা, সেরকম পরিস্থিতির দিকেই কি সরকার যাচ্ছে কিনা?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।